Assalamualaikum রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুআল্লিম ভাইয়েরা, আশা করি সকলেই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি সেই বিষয়টা হচ্ছে যে নুরানি প্রথম শ্রেণীর ছাত্রছাত্রীদেরকে ভাওয়েল ও কনসোনেন্টের প্রাথমিক ধারণাটা কিভাবে শিক্ষা দিবেন এবং আপনিও ভাওয়েল ও কনসোনেন্টের প্রাথমিক ধারণাটা অর্জন করতে পারবেন যদি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখেন, তাহলে ইনশাল্লাহ আশা করি এখান থেকে খুব সুন্দর আপনি ভাওয়েল ও কনসোনেন্টের প্রাথমিক ধারণাটা অর্জন করতে পারবেন। তাহলে চলুন আর কথা না বাড়ে আজকের পর্বতে চলে যাই। যেমন Vowel and consonant, স্বরবর্ণ ও ব্যঞ্জন বর্ণ। যেমন আমি ব্ল্যাক বোর্ডে লিখে দেখাচ্ছি Vowel and consonant. Vowel হচ্ছে যে স্বরবর্ণ, এন্ড অর্থ এবং consonant অর্থ ব্যঞ্জন বর্ণ। অর্থাৎ আমরা বাংলাতে স্বরবর্ণ, স্বর অ, স্বর আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব দীর্ঘ এগুলোকে বলি, ব্যঞ্জন বর্ণ ক খ গ ঘ ঙ কে বলি এগুলোকে। তাহলে ভাওয়েল হচ্ছে যে স্বরবর্ণ, এন্ড অর্থ এবং consonant অর্থ ব্যঞ্জন বর্ণ। তারপর বইয়ে বিস্তারিত আসবে, আমি তারপর একটু বলে দিচ্ছি যে আমরা স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণগুলো আকার, হ্রস্বইকার, দীর্ঘইকার, হ্রস্বকার ছাড়া কোনো শব্দ তৈরি করতে পারি না। অর্থাৎ স্বরবর্ণ সাহায্য ছাড়া আমরা ব্যঞ্জন বর্ণের কোনো শব্দ অথবা কোনো ব্যঞ্জন বর্ণের অক্ষরগুলো উচ্চারণ করতে পারবো না। অর্থাৎ সেখানে স্বরবর্ণ লুকায়িত আছে। আপনি সে সম্পর্কে যদি জানতে চান আমাকে কল দিন, আমি বিস্তারিত বলে দেবো ইনশাআল্লাহ। প্রত্যেকটা ব্যঞ্জন বর্ণের মধ্যে স্বরবর্ণের আকার হ্রস্বইকার গুলো লুকায়িত আছে। Vowel and consonant, vowel হচ্ছে যে স্বরবর্ণ, এন্ড অর্থ এবং consonant অর্থ হচ্ছে ব্যঞ্জন বর্ণ। তারপরও বইয়ে বিস্তারিত দেওয়া আছে, যেমন Vowel and consonant, স্বরবর্ণ ও ব্যঞ্জন বর্ণ ইংরেজি ভাষায় মোট ছাব্বিশটি লেটার আছে। লেটার অর্থ বর্ণ, একত্র অ্যালফাবেট বলে। এর মধ্যে যেমন আপনার A U, A E I O U, এই পাঁচটি অক্ষরকে ভাওয়েল বলে। ভাওয়েল অর্থ স্বরবর্ণ, আমি পূর্বে বলে দিয়েছি। অবশিষ্ট একুশটি বর্ণকে consonant বলে। consonant অর্থ ব্যঞ্জনবর্ণ। আমি শুরুতে বলে দিয়েছি যে ভাওয়েল অর্থ স্বরবর্ণ, এন্ড অর্থ এবং consonant অর্থ ব্যঞ্জনবর্ণ। এখন যে আমি বর্ণ বলি, আপনারা বলবেন না যে লেটারগুলোকে কেন বর্ণ বলে। সহজে বোঝার জন্য বলতেছি এবং বইয়ের মধ্যে এভাবে দেওয়া আছে সেজন্য বলতেছি। অর্থাৎ অবশিষ্ট একুশটি লেটারকে consonant বলে, ব্যঞ্জনবর্ণ বলে।
এবং একুশটি লেটারগুলো কি কি? যেমন B, C, D, F, G, এইভাবে আপনি জেড পর্যন্ত যাবেন। সবগুলো বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আপনি A E I O U ব্যতীত বাকি যে লেটারগুলো আছে সবগুলোই consonant ব্যঞ্জন বর্ণ বাহির করে আপনি বুঝতে পারবেন। A E I O U বাদ দিয়ে দিলে আপনি বুঝতে পারবেন যে বাকি কোন লেটারগুলো আছে সেই সমস্ত লেটারগুলো হচ্ছে যে consonant ব্যঞ্জন বর্ণ। কিন্তু এখানে একটা কথা আছে যে ভাওয়েলগুলো নিজে নিজেই উচ্চারিত হতে পারে, কিন্তু consonant গুলো নিজে নিজে উচ্চারিত হতে পারে না। অর্থাৎ ভাওয়েল ছাড়া consonant গুলো নিজে নিজে উচ্চারিত হতে কখনোই পারবে না। আপনি একটা শব্দ লিখতে যান, আপনি একটা একটা অক্ষর উচ্চারণ করেন কনসোনেন্টের, যেমন বি, বি উচ্চারণ করেন বি ই বি, বি নিজে নিজে উচ্চারণ হতে পারে নাই, একটি ভাওয়েল লাগছে সেখানে। ভাওয়েল ব্যতীত আপনি কনসোনেন্টের কোনো লেটার উচ্চারণ হতে পারবে না, ভাওয়েল সেখানে লুকায়িত আছে। আপনি আমার সাথে বিস্তারিত যোগাযোগ করে জেনে নিতে পারেন যে কনসোনেন্টের কোনো অক্ষর যদি আপনি উচ্চারণ করতে যান তাহলে অবশ্যই সেখানে দেখবেন একটি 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 না একটি ভাওয়েল লুকায়িত আছে। অর্থাৎ ব্যঞ্জন বর্ণ যেমন ক খ গ ঘ ঙ, এগুলো যদি আপনি কোনো একটি বর্ণ উচ্চারণ করতে যান সেখানে দেখবেন একটি না একটি স্বরবর্ণ লুকায়িত আছে, আকার রস্বীকার দীর্ঘকার যে কোনো একটা লুকায়িত সেখানে আছে। অর্থাৎ ভাওয়েলের সাহায্য ব্যতীত consonant কখনোই ব্যবহৃত হতে পারে না। আশা করি বুঝেছেন এতটুকু। তাহলে ভাওয়েলগুলো নিজে নিজে উচ্চারিত হতে পারে, consonant গুলো নিজে নিজে উচ্চারণ হতে পারে না, সেটা আমরা বিস্তারিত বুঝতে পারছি। হ্যাঁ, এই এ ই I O U এগুলো আকার রস্বীকার দীর্ঘকার রস্বকার দীর্ঘকার ঋকার একার ঐকার ওকার ঔকার এইগুলো হিসেবে ব্যবহৃত হবে ইংরেজির মধ্যে। হ্যাঁ, আপনার যেমন এই এ ই I O U এগুলো বিভিন্ন স্থানের মধ্যে বিভিন্ন কার হিসাবে ব্যবহৃত হয়, বিভিন্ন শব্দের মধ্যে এক এক শব্দের মধ্যে এক একটা উচ্চারণ হয়, এই লেটারগুলো রূপ পরিবর্তন করে। এরপর হচ্ছে যে এখানে আরেকটি লেটার আছে যেমন ওয়াই। ওয়াই হচ্ছে যে ব্যঞ্জনবর্ণ হলেও কোনো কোনো ভাওয়েলের মতো উচ্চারণ হয় বলে উহাকে সেমি ভাওয়েল বলে। যেমন ওয়াই, খেয়াল করুন, এই ওয়াইটা কোনো কোনো স্থানের মধ্যে ভাওয়েল হিসাবে ব্যবহৃত হয়, এই জন্য তাকে সেমি ভাওয়েল বলে, অর্থাৎ অর্ধেক ভাওয়েল বলে। যে কোনো শব্দের মধ্যে আপনি জায়গা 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 জায়গার মধ্যে আপনি ওয়াইটা পেতে পারেন। এই ওয়াইটা ভাওয়েলের মতো উচ্চারিত হয় কোনো কোনো জায়গার মধ্যে, কিন্তু এটা consonant ব্যঞ্জনবর্ণ। কোনো কোনো জায়গার মধ্যে ভাওয়েলের মতো উচ্চারণ হওয়ার কারণে তাকে সেমি ভাওয়েল বলে, সেমি ভাওয়েল বলে। প্রথমে consonant পরে ভাওয়েল যোগে শব্দ বা শব্দাংশ, অর্থাৎ প্রথমে consonant পরে ভাওয়েল যোগে শব্দ, দুই অক্ষরে শব্দ তৈরি করছে। এখানে যোগে শব্দ বা শব্দাংশ এখানে তৈরি করছে। এই শব্দগুলোতে আমি বলতে যাই তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আমি পরবর্তী আরেকটি ভিডিওর মধ্যে এইগুলোর সম্পর্কে আলোচনা করব। যেমন আমি একটু বলে দিই কি সম্পর্কে আলোচনা হতে পারে, যেমন বি এ বে উচ্চারণ, বি ই বি উচ্চারণ, B I by, B O বো, B U B U, B Y by, C A K, C E C, C I Sai, C O co, C U Q, C Y Sai, এই সম্পর্কে। এ এটা একার হিসাবে ব্যবহৃত হয়, এ এটা একার হিসাবে ব্যবহৃত হয়, যেমন এ একার। আর ই এটা দীর্ঘ ইকার হিসাবে ব্যবহৃত হয়, খেয়াল করুন। আর আই এটা হ্রস্ব ইকার হিসাবে ব্যবহৃত হয়, ও এটা ওকার হিসাবে ব্যবহৃত হয়, ইউ এটা হ্রস্ব ওকার হিসাবে ব্যবহৃত হয়, এ হ্রস্ব ওকার, ওয়াই এটা হ্রস্ব ইকার হিসাবে ব্যবহৃত হয়। দেখেন এগুলো কার চিহ্ন হিসাবে ব্যবহৃত হয়,
A E I O U এগুলো কার হিসাবে ব্যবহৃত হয়। এ একার, ই দীর্ঘ ইকার, I হ্রস্ব ইকার, ও এ ওকার, ইউ হ্রস্ব ওকার, ওয়াই হ্রস্ব ইকার।
আশা করি এতটুকু বুঝেছেন। পরবর্তী ভিডিওর মধ্যে আমি বিস্তারিত আলোচনা করে দেওয়ার জন্য চেষ্টা করব। তারপর দুই একটি শব্দ কিভাবে ভাওয়েল যোগে তৈরি করবেন আমি বলে দিচ্ছি, মনোযোগ সহকারে খেয়াল করুন, ভিডিওটা না টেনে। যেমন আপনার এখানে বলতেছেন যে ভাওয়েল যুগে দুই বর্ণের শব্দ অর্থ মুখস্থ করি, অর্থাৎ দুইটি অক্ষর মিলিয়ে একটি শব্দ হয়েছে এখানে ভাওয়েলের। ভাওয়েল যুগে দুই বর্ণের শব্দের অর্থ মুখস্থ করি, যেমন বি ই বি, এটা হচ্ছে দুইটা অক্ষর, ডি ও ডো, এটা এখানে দুইটা অক্ষর। আবার এখানে বলতেছে ভাওয়েল যুগে তিন বর্ণের শব্দ অর্থ মুখস্থ করি, যেমন F L Y fly, W H O হো। যেমন আপনি দেখেন I, I এটা নিজে নিজে ব্যবহৃত হতে পারে, এই জন্য একাই আসছে। আই অর্থ আমি। বি এটা নিজে নিজে আসতে পারে নাই, বি ই বি, ই এর সাহায্য ব্যতীত বি আসতে পারে নাই। বি ই বি, বি অর্থ হওয়া, ডি ও do, do অর্থ করা, F L Y fly, fly অর্থ উড়া বা মাছি। এরপর হচ্ছে যে ডব্লিউ এইচ ও হো, হো অর্থ কে। এগুলো কিভাবে পড়াবেন, কতবার করে পড়াবেন বাচ্চাদেরকে, কিভাবে পড়ালে ভালো হবে সে সম্পর্কে যদি আমি আলোচনা করতে যাই ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। পরবর্তী আরেকটি ভিডিওর মধ্যে বলে দেওয়ার জন্য চেষ্টা করবো। তারপরে এই সম্পর্কে, ইংরেজি সম্পর্কে আমার কয়েকটি ভিডিও দেওয়া আছে, কতবার করে পড়ালে বাচ্চাদের ফায়দা হবে সেটা সেই ভিডিওগুলো দেখে নেবেন। এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। একটা শব্দকে তিনবার করে পড়াবেন, অনেক নিয়ম কানুন আছে। যদি একান্ত বা বেশি জরুরি হয় আমার সাথে যোগাযোগ করতে পারেন, এখানে বলতে গেলে অনেক লম্বা হয়ে যাবে। তারপরেও পরবর্তী ভিডিওর মধ্যে আমি এই উচ্চারণ সম্পর্কে একটি ভিডিও বানাবো, যেমন B A B B E B B I by B O B O B O B Y by C A K C E C, এই সম্পর্কে একটা আমি ভিডিও বানাবো।
ভাওয়েল সম্পর্কে বিস্তারিত আরো বহু আলোচনা আছে, আপনারা ইউটিউবের মধ্যে দেখতে পারেন। এবং যারা ইংরেজি সম্পর্কে ভালো লেখাপড়া করছে তাদের কাছে গিয়ে বিস্তারিত ভাওয়েল সম্পর্কে আরো আলোচনাগুলো শিখে নিতে পারেন। ভাওয়েল সম্পর্কে আলোচনার শেষ নেই বা লেখাপড়ার কোনো শেষ নেই। যতটুকু আমার জানা ছিল ততটুকু আমি আপনাদেরকে বলে দেওয়ার জন্য চেষ্টা করেছি। এবং ভাওয়েল এতটুকু যে বাচ্চা প্রথম শ্রেণীর বাচ্চাদেরকে বোঝান, এর চেয়ে আর বেশি কিছু বোঝাতে হবে আমার মনে জানা নেই। আর আমি যতটুকু বুঝতে পারলাম যে এই এতটুকু যে বাচ্চাদেরকে প্রথম শ্রেণীর বাচ্চাদেরকে ভালো করে বোঝান তাহলে বাচ্চাদের ফায়দা হবে। হ্যাঁ, এর চেয়ে আর বিস্তারিত আলোচনা করার প্রয়োজন নেই। তারপর যদি মনে করেন যে আপনার বাচ্চাদেরকে আরো ভালো করে বোঝাবেন, তাহলে আপনি যারা ভালো ইংরেজি জানে এবং তো ভালো ইংরেজি লেখাপড়া করেছে, স্কুলের যারা মাস্টার আছে তাদের কাছে গিয়ে আপনি ভাওয়েল সম্পর্কে ভালো করে বিস্তারিত জেনে নেবেন। এতটুকু হলেই যথেষ্ট। অর্থাৎ আমাদের নুরানির মধ্যে যতটুকু যথেষ্ট ততটুকু বলে দেওয়ার জন্য চেষ্টা করেছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থেকে বেল আইকনটি অন করে রাখবেন, যাতে করে আমি নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম পৌঁছে যায়। সকলে আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আমিন।